দুঃখ ও দুশ্চিন্তার সময়ে পড়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দলাইদ্দাইনি ওয়া গলাবাতির রিজালি। হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দলাইদ্দাইনি ওয়া গলাবাতির রিজালি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটি বেশি বেশি করতেন। বুখারি 7-এর 1893। আরও দেখুন বুখারি ফাতহুল বারী সহ 11-র 173। আরও দেখুন, যা 41.2 নং দোয়ায় বর্ণিত হবে।